নমস্কার। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ বাসের ব্যবস্থা। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ বাসের ব্যবস্থা করতে চলেছে রাজ্য পরিবহন নিগম। আগামী 10, 11 এবং 15, 17, 18, 19, 20 এবং 22 ফেব্রুয়ারি সরকারি বাসের বিশেষ পরিষেবা থাকবে। 8টা 45 মিনিট থেকে দুপুর 2টো 45 মিনিটের মধ্যে অতিরিক্ত বাসের ব্যবস্থা করা হবে। যেসব রুটে যাত্রীদের ভিড় বেশি সেখানে সকাল 8টা 45 মিনিট থেকে এবং 9টা 15 মিনিট এই দুদফা বাস ছাড়া হবে, এমনটাই রাজ্যের তরফ থেকে জানানো হচ্ছে এবং এটা জানাচ্ছে। দেখা যাক কতটা বাসের পরিষেবা দিতে পারে কিনা, সেদিকে সকলে নজর থাকবে অবশ্যই। মাধ্যমিক পরীক্ষার দিন মাধ্যমিক পরীক্ষার জন্য বিশেষ বাসের ব্যবস্থা, এমনই খবর উঠে আসছে এবং কালকে বিশেষ বাসের ব্যবস্থা হয় কিনা সেদিকে তো অবশ্যই নজর থাকবে সকলে। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ বাসের ব্যবস্থা করতে চলেছে রাজ্য পরিবহন নিগম। আগামী 10, 11, 15, 17 এবং 18, 19, 20, 22 ফেব্রুয়ারি সরকারি বাসের বিশেষ পরিষেবা থাকবে। সকাল 8টা 45 থেকে দুপুর 2টো 45 মিনিটের মধ্যে অতিরিক্ত বাসের ব্যবস্থা করা হবে এবং যেসব রুটে যাত্রীদের ভিড় বেশি সেখানে সকাল 8টা 45 থেকে 9টা 15 মিনিটের এই দুই দফায় বাস ছাড়া হবে। পরিবহন দপ্তর নিগম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চাইছে, দেখা যাক কতটা ভূমিকা পালন করতে পারে সেটা দেখার রয়েছে। দর্শক, কালকে রয়েছে মাধ্যমিক পরীক্ষা। দর্শক, কোনো কিছু বলার থাকলে বলবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন Karandighi TV-তে। নমস্কার।